কর ব্যবস্থা, অন্যায্য কর ব্যবস্থা, মানে আপনার ব্যাংকে অ্যাকাউন্টের স্যালারিটা ব্যাংকে যাচ্ছে, এই জন্য আপনাকে ট্যাক্স কেটে যাচ্ছে। আর যার অ্যাকাউন্ট ব্যাংকে নাই, থাকলেও নমিনাল টাকা, কিন্তু সমস্ত টাকা বালিশের নিচে বা বেডের নিচে কোটি কোটি ডলার রেখে দিচ্ছে, তাকে কিন্তু আপনি ধরছেন। তার মানে হলো এই পুরো কাঠামোটাই, এনবিআর এর পুরো কাঠামোটাই কিন্তু অন্যায্য একটা কাঠামো। এই কর ব্যবস্থা কেন এটা হচ্ছে? কারণ হলো যে আপনাকে সবসময় ইনভিজিবল জায়গাগুলোতে আপনাকে কিন্তু ফোকাস করতে লাগবে। যে অর্থটা আপনি এখন আপনি পাচ্ছেন না, সেই জায়গাগুলোতে কিভাবে আপনি অর্থটা পেতে পারেন। আপনি টাকা চলে যাওয়ার পরে কিন্তু যদি খুঁজে লাভ নেই, টাকা যাওয়ার আগের পদ্ধতিতে যে আপনি বলেন সুয়ের যখন মানে আপনার খুব সূক্ষ্ম থাকে, যখন সোর্সটা যে জায়গাটা যাওয়া যেতে পারে, আপনি ওভার ইনভয়েস আন্ডার ইনভয়েসের সুযোগ রেখে যদি আপনি বলেন যে টাকা আপনি চাওয়া বন্ধ করবেন, সেটা তো হতে পারে না। আপনি যারা সৎ কর ইয়া থাকবে, ব্যবসায়ী যারা আছে তাদেরকে হয়রানি করবেন, সে তো টাকা বাংলাদেশে রাখবে না। মানে এই যে অসৎ হলে তার সমস্ত জায়গায় অ্যাক্সেস বা তার সুবিধা সব জায়গায়, আর সৎ হলে সব জায়গায় হয়রানি। সৎ ব্যবসায়ীকে আপনি দেখেন যে 9.5% বা 8-9% যে কর্পোরেট লোন নিয়েছিল, তাকে হঠাৎ করে আপনি বলতেছেন এখন 15.5% করে সুদ দিতে হবে। তো সে 15.5% সুদ, 35% কর্পোরেট ট্যাক্স, আর অন্যান্য চাঁদাবাজি তো আছেই, তো এইগুলি হিসাব করলে সে কি ব্যবসা করতে পারবে কিনা? সুতরাং এই পুরো জিনিসটাকে আমাদেরকে এই ন্যায্য কর ব্যবস্থায় যদি আমরা না যেতে পারি, তাহলে আমরা যতই আইন থাকুক, বাংলাদেশে আমি অনেক সময় মজা করে বলি বাংলাদেশ is a land of laws, এর কিছু হইতে আইন তৈরি হয়, আবার আইন মানার প্রয়োজন পড়ে না। তো সুতরাং আমাদেরকে যেটা হচ্ছে যে অর্থ, আর একটা জিনিস হলো কলোনিয়াল একটা মেন্টালিটি আছে আমাদের এখানে, যারা অর্থ মানে দুই ধরনের বিষয় আমাদেরকে সবসময় আমরা একসাথে করে ফেলি, সৎভাবে উপার্জিত অর্থ বা আপনি যেটাকে বলি আমরা যে বৈধভাবে বা আইনিভাবে উপার্জিত অর্থ যদি কর না প্রদান করা হয়, আর যে মাদক ব্যবসা করে যে অর্থ উপার্জন করতেছে ইয়াবা বিক্রি করে অর্থ উপার্জন করে সেটা ট্যাক্স না দেয়, দুটোকে একভাবে আমরা ফেলে দিই, এটা কিন্তু ঠিক না। আমাদের অনেকের আয় আছে আনট্যাক্স মানি, আমার বাড়ির ফসল মানে বাড়ির ধরেন আপনার ইয়া কি বলে যে কাঁঠাল গাছ আছে 10টা, কাঁঠালের ফল বিক্রি করে কিছু উপার্জন হয়েছে, সেটা তো আনট্যাক্স। তো এই অর্থ আর আমার বাড়ির ঘর শীত কেটে যে চুরি করে নিয়ে গেছে বা ডাকাতি করে নিয়ে গেছে, দুটো অর্থ কি এক হলো? আমাদের বর্তমানে কর কাঠামোতে দুটোকে একমতোই অলমোস্ট ফেলানো হচ্ছে, এটা ঠিক না। যে আনট্যাক্সড মানি 15% কার জন্য দেবেন আপনি? যে বৈধভাবে উপার্জন মানে আমাদের এখানে ব্যবসা করছে, আমাদের হাজার হাজার লোকের শ্রমিককে খাটাচ্ছে, তাকে দেন আপনি। কিন্তু যে ইয়াবা বিক্রি করে উপার্জন করছে তাকে 15% আপনি কিভাবে দেন?
আর যে আমি বৈধভাবে দিচ্ছি তাকে আপনি 35% বা 30% দিচ্ছেন, এটা তো ঠিক না।